হাজার পঁচিশ সালের হাই মাদ্রাসা এবং মাধ্যমিক পরীক্ষার্থীদের সুবিধার্থে তোমাদের পশ্চিমবঙ্গ হাই মাদ্রাসা শিক্ষা পর্ষদ থেকে যে বিনামূল্যে টেস্ট পেপারটি দিয়েছে, সেই টেস্ট পেপারের আজকে আমরা
ইতিহাস এক নম্বরে করব। চলো তার আগে বলে দিই, তোমরা অবশ্যই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে তোমরা সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে চাপ দিয়ে রাখুন, আর তোমাদের বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করো। তো চলো আজকে এক একেরে ভারতের নিম্নবর্গের ইতিহাস চর্চার জনন জনক বলা হয় অপশন নম্বর এক রঞ্জিত গুহকে। দুই বি হুতুম প্যাঁচার নকশা গ্রন্থটির রচয়িতা হলেন অপশন এক কালীপ্রসন্ন সিংহ। আবার সি সতীদাহ প্রথা রদ হয় আঠেরোশো উনত্রিশ খ্রিস্টাব্দে। আবার ডি সুইমুন্ডা নেতৃত্বে দিয়েছিলেন সেটি কোল বিদ্রোহ। আবার ই ভারতের প্রথম অরণ্য আইন পাস পাস হয় এটা তোমাদের আঠেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে। এফ সিপাহী বিদ্রোহের সময় ভারতের গভর্নর জেলা জেনারেল ছিলেন লর্ড ক্যানিং। জি ভারত সভা বা ইন্ডিয়ান অ্যাসোসিয়েশনের প্রথম সভাপতি ছিলেন অপশন চার সুরেন্দ্রনাথ ব্যানার্জি। আবার এইচ আধুনিক মুদ্রণ যন্ত্রের জনক বলা হয় সেটি অপশন নম্বর তিন চার্লস ফেয়ারকে। আবার আই বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন শুরু হয়েছিলেন উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে। আবার যে দেশপ্রাণ আখ্যা দেওয়া হয়েছিলেন সেটি বীরন বীরেন্দ্রনাথ শাসমলকে। আবার কে সূর্য সেন প্রতিষ্ঠিত বিপ্লবী দলের নাম ছিল ইন্ডিয়ান রিপাবলিক আর্মি। আবার আ এল নারী কর্ম নারী কর্ম মন্দির উনিশশো একুশ প্রতিষ্ঠা করেছিলেন সেটি অপশন নম্বর এক উর্মিলা দেবী। এম ভারতের লোহা মানব বলা হয় সেটি অপশন নম্বর চার বল্লভভাই প্যাটেলকে। তোমাদের বিভাগ খ প্রতি উপবিভাগ থেকে কমপক্ষে একটি প্রশ্ন নিয়ে মোট তৈরিতে মোট তেরোটি প্রশ্নের উত্তর দাও। তোমাদের এ থেকে যে কোনো তিনটি দিবে, বি থেকে এখান থেকে তেরোটা, এ থেকে সি এ থেকে ই পর্যন্ত তোমাদের তেরোটা প্রশ্ন করতে হবে। দেখো এক, কবে প্রথম কবে প্রথম সবাক বাংলা চলচ্চিত্র জামাই ষষ্ঠী মুক্তি লাভ করে? উনিশশো একত্রিশ সালে। এটা তোমাদের ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আবার দুই, ফরাজি কথাটির অর্থ কী? ইসলাম নির্দিষ্ট বাধ্যতামূলক কর্তব্য। তিন, কাকে গোলদিঘির গোল গোলামখানা বলা হতো? কলকাতা বিশ্ববিদ্যালয়কে। আবার চার, কাদের মধ্যে পূর্ণ চুক্তি স্বাক্ষরিত হয়? আম্বেদকর ও গান্ধীজিকে। আবার বি, সত্য অথবা মিথ্যা লেখো। এক, আনন্দমাঠ উপন্যাসটি রচনা করেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। এটা তোমাদের মিথ্যা, এটা হতো বঙ্কিম বঙ্কিম চন্দ্রোপাধ্যায়। আবার দুই, লাগল পত্রিকাটির সম্পাদক ছিলেন কাজী নজরুল ইসলাম। এটা সত্য। তোমাদের তিন নম্বরটা তোমাদের কমেন্ট বক্সে দিয়ে দেবো। সি, কয় স্তম্ভের সঙ্গে ক্ষয় স্তম্ভ মিলাও। এক, মধুসূদন গুপ্ত সব সববচ্ছেদ। দুই, কেশবচন্দ্র সেন তিন আইন। তিন, বীণা দাস শৃঙ্খলা ঝঙ্কার। তোমাদের ডি নম্বর দেখে নাও রেখা মানচিত্র। আবার ই, এই তোমাদের এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, বিবৃতিগুলো সব ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এক, বিবৃতি, নতুন সমাজের ইতিহাস হলো এক ধরনের সংশোধনবাদ। তোমাদের ব্যাখ্যা এটা হবে। দুই, এত সমগ্র সমাজের বিশেষ করে অতজ্য অবহেলিত শ্রেণীর বিশেষ গুরুত্ব লাভ করেছিলেন। আবার বি বিবৃতি, ব্রিটিশ সরকার আনন্দমঠ উপন্যাসটি নিষেধ করে দেয়। ব্যাখ্যা তোমাদের এটি এক নম্বর, ব্রিটিশ বিরোধী দেশতন্ত্রবোধ প্রচার অপরাধ সরকার নির্দেশ করেন। আবার সি বিবৃতি, রবীন্দ্রনাথ এই উপনিবেশিক শিক্ষা ব্যবস্থা পছন্দ করতেন না, সেটি ব্যাখ্যা তোমাদের তিন নম্বর, কারণ এই শিক্ষা ব্যবস্থা শিক্ষার্থীদের মনের বিকাশ ঘটাতো না। দেখে নাও তোমাদের বিভাগ গ দুই নম্বরের ও বিভাগ ঘ চার নম্বরের ও বিভাগ উয়া তোমাদের আট নম্বরের। একশো ছিয়াশি পৃষ্ঠার ইসলামের ইতিহাস তোমাদের এখান থেকে পূর্ণ মার্ক ছাব্বিশ ও ইতিহাস থেকে তোমাদের চৌষট্টি। ছয়ের সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। এ, ইসলাম দুনিয়ার নবীজির কৃতিত্ব ছিল, সেটি তোমাদের দশ বছর। বি, তোমাদের বিটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কোরআন সংরক্ষণের অধিকারী ছিলেন, সেটি অপশন এক হজরত আবু বক্কর।
সি পঞ্চম পঞ্চম পবিত্র খলিফা বলা হতো তোমাদের দ্বিতীয় উমরকে। ডি বাগদাদ নগরের নগরটি অবস্থিত ছিল সেটি টাইগ্রিস নদ। ই স্পেনের ত্রাণকর্তা বলা হয় সেটি তৃতীয় আব্দুর রহমানকে। আবার সাতের বিভাগ খ, বারউল এলম কাকে বলা হতো? হজরত আলী রাদিয়াল্লাহু তাআলাকে। আবার দুই, খলিফাদের শাসন কত বছর স্থায়ী হয়? তিরিশ বছর। তিন, কারবালার যুদ্ধ কাদের মধ্যে সংগঠিত হয়? ইয়াজিদি বাহিনীদের মধ্যে। আবার চার, আস সাফা কথাটির অর্থ কি? হত্যাকারী। আবার বি, ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাও। এক, সিদ্দিক তোমাদের সত্যবাদী। দুই, ক্রুসেড তোমাদের ধর্মযুদ্ধ। আবার তিন না সি, সত্য অথবা মিথ্যা নির্ণয় করো। এক, হজরত উমার শাসনকালে সর্বপ্রথম হিজরি সন প্রবর্তিত হয়, সত্য। দুই, অমুসল অমুসলমানদের জন্য খলিফা আব্দুল মালিক জিজিয়া কর পূর্ণ প্রবর্তন করেন, এটা সত্য। বন্ধুরা, বিভাগ গ দুই নম্বরে দেখে নাও ও চার নম্বরের বিভাগ ঘ ও আট নম্বরের বিভাগ উয়া। তো বন্ধুরা, আজকে আমরা সেট সিক্সের যে ইসলাম ইতিহাস ও ইসলামের ইতিহাস করলাম। ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই লাইক আর বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করুন।